সবাইকে ডিজাইন বি আর্কিটেক্ট পক্ষ থেকে আমি আর্কিটেক্ট অভি দাস আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমরা এসেছি বগুড়া জেলার সাবগ্রামে। সাবগ্রামে এখানে খুব পরিচিত একটি দোকান আছে, চায়ের দোকান, মুমিন চা ঘর। তো এই মুমিন চা ঘরের পাশেই আপনারা এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটা যে অবস্থায় আমি পেয়েছিলাম, তো এই বিল্ডিংটা মোটামুটি আন্ডারগ্রাউন্ড তখন ঢালাই হচ্ছিল। তো আন্ডারগ্রাউন্ডে প্রচুর পরিমাণে মিস্ত্রি যখন কাজ করে, তো মিস্ত্রি প্রচুর পরিমাণে এখানে ঠিকভাবে শাটারিং না করার কারণে এখানে প্রচুর পরিমাণে হানিকম বের হয়। তো আসলে ক্লায়েন্টের মন টন খারাপ হয়ে যায়। তো তারপরে আমাকে সে আমার ফোন নাম্বারটি সে অনলাইনে কোনো এক মাধ্যমে আমাকে পায়। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কন্ট্যাক্ট নাম্বার কোথায় পেলেন বা রেফারেন্স কে দিল। উনি জানালেন যে গুগলে আর্কিটেকচার ফার্ম ইন বাংলাদেশ লিখে সার্চ দিয়েছিলেন এবং design B architects and engineers প্রতিষ্ঠানের কন্ট্যাক্ট নং পেয়েছিলেন এবং যোগাযোগ করলেন। উনি আমাকে বিস্তারিত জানালেন এবং বললেন একজন ডিপ্লোমার কাছ থেকে কম খরচে ডিজাইন করে নিয়ে উনি বড় একটা পাপ করেছেন, এখন আমার দ্বারস্থ হয়েছেন এবং আমি একমাত্র পারি ওনাকে এই ভুয়া সিন্ডিকেটের হাত থেকে রক্ষা করতে এবং মিস্ত্রির কাজ তদারকি করতে। সো পাওয়ার পরে আমার সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে সেই ইউসুফ ভাই, এটা ইউসুফ ভাইয়ের বিল্ডিং। তো ইউসুফ ভাই আমার সাথে যোগাযোগ করার পরে আমাকে প্ল্যান পাঠায়। তো এটা প্ল্যানটা পাঠায় এবং নিয়মিত এখানে তদারকি করতে বলে, নিয়মিত এটা সুপারভিশন করা হয়। তো সেই সুপারভিশন করার সময় আমি যখন মিস্ত্রিদের সাথে আলাপ করি বা মিস্ত্রিদের সাথে কথা বলি, কিভাবে ডিজাইন হয়েছে এটা আমি জানতে পারি। এই বিল্ডিংটি ডিজাইনের ক্ষেত্রে কিন্তু আসলে ঠিক হয় না। আপনারা এই কিছু থ্রি ডি প্ল্যানে বা কিছু প্ল্যান আমি দেখাচ্ছি, এই প্ল্যানগুলোতে আপনি দেখেন যে প্ল্যানে এখানে দেখানো হয়েছে যারা যে এই বিল্ডিংটা প্রথমে ডিজাইন বা নকশা করেছিল সে আসলে মূলত একজন হাতুড়ে ইঞ্জিনিয়ার। তো এই ডিজাইনটা করার পরে সে কাজটি যখন ইউসুফ ভাইকে ডেলিভারি করে, তো তাকে তখন বলেছিল যে আপনাদের এখানে মোট তিনটি সামনের দিকে দোকান ঘর হবে। তো তিনটি দোকান ঘর আসলে কোনোভাবে সম্ভব না। তো আমি যখন প্ল্যানটি হাতে পাই, তো প্ল্যানটি হাতে পাওয়ার সময় এখানে ইউসুফ ভাইয়ের সাথে তখন কথা বলি যে ভাই এখানে তো যে প্ল্যানটা দিছে এটা আসলে সঠিক হয় না। যে প্ল্যান করেছে সে আসলে জাস্ট অটোক্যাডের ড্রয়িংটা পারে, কিন্তু অটোক্যাডের ড্রয়িংয়ের মাধ্যমে কিভাবে এটা আর্কিটেকচারালি প্রেজেন্ট করতে হয় বা ইঞ্জিনিয়ারিংভাবে প্রেজেন্ট করতে হয় সে আসলে জানে না। আপনারা নিজেরাই এই ড্রয়িংটা দেখুন যে এখানে সামনে দেখিয়েছেন যে তিনটি হচ্ছে দোকান। এই তিনটি দোকান কিন্তু আসলে কখনোই কিন্তু সম্ভব না, কারণ এই পাশে যে আপনার দোকানটি দেখিয়েছে এটা নিচ দিয়ে র্যাম যাবে। তো র্যাম যখন যাবে তো তখন কিন্তু এর উপরে দোকান হবে না, এই জায়গাটা মোটামুটি ফাঁকা থাকবে। তো এই ফাঁকা থাকলে তাহলে ওনারা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে দুইজন দোকান পাচ্ছে, একজন ফ্রন্টে দোকান পাচ্ছে না। তাহলে এই ধরনের ফল্টগুলো এই ধরনের হাতুড়ে ইঞ্জিনিয়াররা এরকম নিয়মিত এই ফল্টগুলো করে থাকে। এবং সাথে সাথে এটির যে কনস্ট্রাকশন হয়েছে, কনস্ট্রাকশনের সময় প্রচুর পরিমাণে রড, সিমেন্ট এগুলো ব্যবহার করেছে। রোডের পাশে একটা বিল্ডিং, একটা রড সিমেন্ট সেক্ষেত্রে একটু বেশি লাগতে পারে, সেটা ঠিক আছে। কিন্তু আমি যখন রড সিমেন্ট বা রডের একটা অ্যানালাইসিস করলাম, যে এখানে লোড অ্যানালাইসিস, বিল্ডিংয়ের লোডটা অ্যানালাইসিস করলাম, দেখলাম যে এখানে আসলে এত থিকনেসের রড বা এত থিকনেসের কলাম বা এত ডায়ার হচ্ছে রড আসলে লাগার কথা না। তো আসলে এগুলো এক্সট্রা খরচ করে ফেলেছে। আপনারা হয়তো অনেকেই বিভিন্ন কম খরচে ডিজাইন খোঁজেন। তো কম খরচে ডিজাইন করলে এই ধরনের একটি সমস্যা হবে। আপনি চিত্রে দেখতে পাচ্ছেন যে কাজের কি মান, কাজের যে মানটা, এই মানটা কিন্তু এই ধরনের কাজের মান হবে আপনারা যখন কম খরচে কাজ করতে চাইবেন বা কম খরচে ডিজাইন খুঁজবেন। তো আপনি হয়তো পাঁচ দশ হাজার টাকা একটা ডিজাইন করে নিচ্ছেন বা বিশ হাজার টাকা একটা ডিজাইন করে নিচ্ছেন। আপনি কম খরচে হয়তো ডিজাইন করে নিচ্ছেন, কিন্তু পাঁচ দশ হাজার টাকা ডিজাইন করে নিয়ে বা বিশ হাজার টাকার মধ্যে ডিজাইন করে নিয়ে আপনার যে রড সিমেন্টের যে পরিমাণ খরচ হবে, ওই দিক থেকে আপনার কিন্তু কয়েক লাখ টাকা অতিরিক্ত খরচ হয়ে যাবে, যেটা আপনি নিজে হয়তো টের পাচ্ছেন না। আপনি মনে করছেন যে বেশি করে রড সিমেন্ট দিয়ে কনক্রিটটা শক্ত করলেই মনে হয় আমার বিল্ডিংটা অনেক চিরস্থায়ী হবে। কনক্রিটে কিন্তু একটা রেশিও আছে, প্রপোর্শন আছে। সেই প্রপোর্শন অনুযায়ী যদি কনক্রিট মিক্সিং না হয় তাহলে কিন্তু আপনার এটা রড বেশি দিলেও যেমন ক্ষতি, আবার রড কম দিলেও ক্ষতি। তো সেই কারণে রড কিন্তু আপনার রড, সিমেন্ট, বালি এগুলো কিন্তু প্রপার ওয়েতে এবং প্রপার ডিজাইনটি আপনার থাকতে হবে, প্রপার লোড ক্যালকুলেশন থাকতে হবে এবং ভালোভাবে ক্যালকুলেশন থেকে আপনার যদি এই মিক্স ডিজাইনটি করা হয় তাহলে কিন্তু আপনার বিল্ডিংটি অনেক টেকসই হবে এবং লংজিভিটি হবে। তো আমরা কিন্তু মূলত এইভাবেই ডিজাইনগুলো করে থাকি। তো যখন আমরা একটা বিল্ডিং ডিজাইন করি সেখানে প্রপার ক্যালকুলেশন থাকে, সেখানে ইট্যাপসে অ্যানালাইসিস করা হয় এবং প্রচুর পরিমাণে এটা একটা বিল্ডিং নিয়ে প্রচুর পরিমাণে অ্যানালাইসিস করা হয়। একবার থেকে দুইবার, তিনবার, চারবার অ্যানালাইসিস করে ট্রায়াল অ্যান্ড এরর বেসিসে আমাদের এই কাজগুলো করা হয়। তো আপনার পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি তখন পুরোপুরি আন্ডারগ্রাউন্ড ঢালাই হচ্ছিল। তো আন্ডারগ্রাউন্ডে প্রচুর পরিমাণে খরচ লেগে যায়। তো প্রচুর পরিমাণে খরচ লাগে এবং সামনে একটা সেফটি ট্যাঙ্কি করে, সেফটি ট্যাঙ্কির আকারটাও ছিল একটু ইরেগুলার শেপ। তো এই সেফটি ট্যাঙ্কির উপর দিয়ে আবার সিঁড়ি, তো সেফটি ট্যাঙ্কির উপর দিয়ে সিঁড়ি, সাথে আন্ডারগ্রাউন্ডের কাজ, এটা আসলে যে এটা প্রথমে ডিজাইন করেছে এটা আসলে হাতুড়ি ইঞ্জিনিয়ার, এই হাতুড়ি ইঞ্জিনিয়ার এটাকে ঠিকভাবে মেলাতে পারে নাই। এটা যে সেকশন কাটতে হয়, একটা বিল্ডিংয়ের সেকশন থাকতে হয়, এই সেকশনটা ঠিকভাবে মেলাতে পারে নাই। পরবর্তীতে আমাকে এখানে এসে সাইটে অনেকবার ভিজিট করতে হয়েছে, প্রায় চার পাঁচ মাস আমাকে এখানে সাইটে ভিজিট করতে হয়েছে নিয়মিত। এবং নিয়মিত ভিজিট করে একটা স্ট্রাকচার পর্যন্ত আপনারা দেখবেন যে এখানে অনেক সুন্দর একটা বিল্ডিং এর স্ট্রাকচার, বাইরে থেকে ভিউটা কিন্তু দেখা যাচ্ছে। তো এই বাইরের ভিউটা কিন্তু এই এত সুন্দর দেখা যাওয়ার পেছনে কিন্তু একজন আর্কিটেক্টের অবদান আছে এবং সাথে সাথে এই যে স্ট্রাকচারটা, স্ট্রাকচারের কাজ কিন্তু প্রচুর পরিমাণে নষ্ট করে ফেলেছিল মিস্ত্রি এবং এই প্রথম যে হাতুড়ে ইঞ্জিনিয়ার ছিল সেই হাতুড়ে ইঞ্জিনিয়ারটা পুরোপুরি এটা নষ্ট করে ফেলেছিল কাজটা ডিজাইনের মাধ্যমে। তো এই যে একটা সাইলেন্ট কিলিংয়ের একটা অংশ, একটা ডিজাইন যদি ঠিকভাবে না হয় সেখানে কিন্তু আপনার একটা বিল্ডিংয়ে এটা সাইলেন্ট কিলিং হয়ে যায়, যেখানে আপনি নিজেই আপনি নিজেকে ক্ষতি করছেন, নিজে আপনি নিজেকে ধ্বংস করে ফেলছেন এই বিল্ডিংয়ের থেকে। একদিক থেকে আপনার অর্থনৈতিক ক্ষতি এবং সাথে সাথে যদি সেই বিল্ডিংয়ে আলো বাতাস না ঢোকে ঠিকভাবে, যদি ভেন্টিলেশন ঠিকভাবে না হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার মন মানসিকতা নষ্ট হয়ে যাবে, আপনার বিল্ডিংয়ে কিন্তু শান্তি লাগবে না থাকতে। আলো বাতাস ঠিক না থাকলে আপনার ওখানে বিল্ডিংটা অনেক গরম হয়ে যাবে। তো এই ধরনের অনেক বিষয়গুলো প্রবলেম অ্যারাইজ করবে আস্তে আস্তে। তো এই জিনিসগুলো আমরা এই বিল্ডিংয়ের ক্ষেত্রে আস্তে আস্তে নিয়মিত এটা ভিজিট করে করে এই এইরকম একটা ফাইনাল একটা পজিশনে নিয়ে এসেছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে আপনাদের সাথে কোনো এক ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ডিজাইন বি আর্কিটেক্টসের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আজকে এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।